Mayapur এ দ্বিতীয় দিন ভোর থেকে শুরু হয়েছে, সারাদিনে ব্যস্ততম দিনের রুটিন। এখানে আছি শুধু এই করতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালে মঙ্গল আরতি করে একটু মহাপ্রসাদের দোকানে গিয়েছিলাম, সেখানে টুকটাক একটু আমরাও প্রসাদ পেয়েছি। আর জয়িতার জন্য একটা ভেজ রোল নিয়ে এসেছিলাম, ওকে দিয়ে দিলাম, ও সকালবেলা খেয়ে নিলো। আর আমরা এখন যাচ্ছি আবার জব ক্লাসে।
Mayapur এ এসেছি মানে ভক্তি শুধু নিয়ে নেওয়া, এখানে আসার এই উদ্দেশ্য।
জব ক্লাস হয়ে যাওয়ার পর এখন যাচ্ছি আমরা মন্দিরে, কেননা মন্দিরে দর্শন হয়নি ভগবানের, ভগবানকে দর্শন করবো। তাছাড়া আজকে গুরু মহারাজ আমাদের ভগবতম ক্লাস দেবেন, তো সেই প্রবচন শুনতেই আমরা সমস্ত ভক্তরা যাচ্ছি। এখানে থাকলে ভক্ত সঙ্গ হয়, ভক্তিটা খুব বাড়ে। তো মাঝে সাঝেই আমরা এই পাঠচক্রে আসার চেষ্টা করি, যদি বাচ্চাদের ছুটি থাকে তবে। তবে গোগো আসতে পারেনি, গোগোর পরীক্ষা চলছে সেই জন্য আসতে পারেনি, তাই জয়িতাকে নিয়ে চলে এসেছি। আর ওর এখনও ছুটিটা চলছে গরমে, তাই।
জয় জয় শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়।
গুরু মহারাজের প্রবচন শোনার পর আমরা চলে এসেছি আবার প্রসাদ পেতে। সকালের টিফিনে ছিল আজকে মুড়ি তরকারি আর কুমড়োর পকোড়া, সাথে শশা কুচি আর সবার শেষে একটা করে গোটা আম। তরকারি দিয়ে মুড়ি আর শশা কুচি খেতে খুব ভালো লাগে দেখলাম। আর এই যে আমও দিয়েছে একটা করে গোটা। তো এই প্রসাদ পাচ্ছি সকালবেলা। তারপর যাব আমরা আবার বড় মন্দিরে। বড় মন্দির আমার কোনোদিনই দর্শন করা হয়নি বা সুযোগ পাইনি, কেননা সবসময় কাজ চলছে আর বন্ধও থাকে। আজকে সেই সৌভাগ্য হচ্ছে ভেতরে প্রবেশ করার। তো সমস্ত ভক্তরা খুব উৎসাহের সাথে মৃদঙ্গ, খোল, করতাল বাজাতে বাজাতে সবাই ভেতরে প্রবেশ করছে কীর্তন করতে করতে। আর এত বড় ভেতরে জায়গা, মানে মন্দিরটা হয়েছে, তো কোনোদিন তো দেখার সুযোগ হয়নি। আর মন্দিরের চারিদিকে ঘুরে ঘুরতে মনে হয় চব্বিশ ঘন্টা সময় লেগে যাবে, এত বড় মন্দির। আর ভেতরেও অনেক জায়গা, অনেক। আমরা তো যাচ্ছি এখন সব থেকে ওপর তলার দিকে, আর সিঁড়ি নেই, ওই লম্বা স্ল্যাব ধরনের, তো সিঁড়িতে উঠতে গেলে কষ্ট হয়, তো ওতে বেশ যেতে আর কোনো অসুবিধা হয় না। আর সত্যি বলতে এত বড় বলার নয় মন্দিরটা। তো ওই আস্তে আস্তে উপরে গিয়ে একদম উপরে যাচ্ছি, কিন্তু এখনও সেই কাজকর্ম হচ্ছে, তেমন মানে কমপ্লিট হতে এখনও বলছে দু তিন বছর লেগে যাবে। যাই হোক, যতখানি হয়েছে ততখানি আমাদের দেখার সুযোগ হলো। এটা হচ্ছে ভেতরটা, তো কাজ চলছে, বেশি আমরা ঘুরতে যেতে পারিনি ভেতরে, কেন কাজ চলছে বলে তাই। তারপরে দর্শন করে আমরা চলে আসছি এখন মন্দিরেও আবার একটু ঢুকেছিলাম দর্শন করে। আর খুব রোদ, তাই জন্য তাড়াতাড়ি করে ঘরে চলে আসছি রুমে। তো এটা হলো দুপুরবেলা, দুপুরে প্রসাদ পাবো, একটু রেস্ট নিয়েছিলাম আধ ঘন্টা এক ঘন্টা মতো, নিয়ে দুপুরে প্রসাদ পেতে চলে এসেছি। তো অন্ন ছিল আর পটল আলুর একটা সবজি ছিল, ডাল ছিল, সাথে ছিল পনিরের সবজি, আর পকোড়াও ছিল, কুমড়োরই পকোড়া, মজমজে ছিল বেশ। আর সাথে রুটিও ছিল। তো আমি তো অন্ন খেয়েছিলাম, তাই একটু একটা রুটি নিয়েছি। সবার শেষে পায়েসও ছিল। তো এই প্রসাদ দুপুরে প্রসাদ পেয়ে আমরা আবার দুপুরে একটু রেস্ট নেবো। আমাদের প্রোগ্রাম আবার চারটে থেকে সাড়ে চারটে থেকে হবে, তো সেই জন্যই আর একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো। এটা হলো মানে সাড়ে চারটের মতো বাজতে চলছে। মেঘলা ওয়েদার, মনে হচ্ছে না বৃষ্টি হবে, গুমোট করে আছে। আর আজকে আমাদের প্রবচন দেবেন নাড়ুগোপাল প্রভু।
আশা করি আপনারা সবাই প্রভুকে চেনেন। কারা কারা চেনেন হাত তুলুন তো দেখি।
কি রে, কি বুঝলি?
আরে খাসা খাসা জিনিস জমে যাবে মাইরি।
এই শোন শোন, আজকে খুনটা করবো, দোষটা ওর উপরে চাপিয়ে দেবো। হ্যাঁ আরে আমরা হচ্ছি।
ভাই দারুণ দারুণ হবে।
তো অনেক রকমের প্রোগ্রাম হয়েছে, প্রভুর প্রবচনও শুনেছি। তারপর এখন সাতটার সময় আমাদের ছুটি হয়েছে। এরপর আমরা মহাপ্রসাদের দোকানে চলে এসেছি, একটু ভেজ মোমো কিনেছি, ভেজিটেবলের মোমোটা। আগের দিন পনির মোমোটা খেয়েছিলাম, এটা একটু টেস্ট করে দেখি। তো খুব গরম, তার সাথে স্যুপ ছিল আর একটু কালাকাঁদ নিয়েছি, কারণ মোমো খাওয়ার পর গরম গরম মোমো খেলে খুব ঝাল লাগে, তো সেই জন্য একটু মিষ্টিও নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর আবার চলে এসেছিলাম মন্দিরে ভগবানকে দর্শন করতে। তো এখান থেকে যাব নটা সাড়ে নটার সময় আমরা রাতের প্রসাদ পাবো, তো তার আগে এতক্ষণ সময় আছে, তো মন্দিরে তাই চলে গেছিলাম। তো রাতের প্রসাদ পেতে চলে এসেছি। আর রাত্রিবেলার অন্ন খেতে ইচ্ছা করে না, তো অনেকেই অন্ন খায়, তো আমাদের আর ভালো লাগে না, রুটিটাই বেশ ভালো লাগে, আর রুটি খাওয়া অভ্যাস, তো আমরা আর অন্ন নিইনি। তো তরকারিগুলো আগে দেওয়ার পর তারপর রুটি নিয়েছি, তিনটে রুটি নিয়েছিলাম, তার সাথে চাল কুমড়োর সবজি ছিল আর এটা আলুর দম ছিল। আর জয়িতা প্রসাদ পেতে আসেনি, ও বললো ভাল লাগছে না মা নিচে যেতে, তুমি আসার সময় নিয়ে আসবে। তো ও ঘরেই আছে, ওর একটু শরীরটাও ভালো লাগছে না বললো। তো আমরা প্রসাদ পাওয়ার পর তারপর ওর জন্য আবার প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর সবার শেষে এসে মিষ্টি ছিল গোলাপ জামুন। তো প্রসাদ খুব সুস্বাদু হয়েছিল। ও তো আর অত চাল কুমড়ো খাবে না, ও আলুর দমটা খাবে, সেই জন্যই ওই জন্য আলুর দম আর দুটো রুটি নিয়েছি আর মিষ্টি নিয়েছিলাম। এই নিয়ে এখন ওপরে যাচ্ছে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।